রসুল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি তার আঙ্গুলের মাথাটাকে সমুদ্রের পানিতে রেখে দেয়, রসুল বলেন এবার সে দেখুক তার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি। তার আঙ্গুলের মাথার পানি হলো তার দুনিয়ার হায়াত, আর সমুদ্রের অবশিষ্ট পানি হলো তার আখেরাতের হায়াত। আঙ্গুলের মাথার পানি এটা যেমন আমাদের কাছে এটা তো এক ফোঁটা, আর সমুদ্রের বাকি পানি আমাদের কাছে তো অসীম মনে হয়, লেকিন আল্লাহ তাআলার ইলমে সমুদ্রের অবশিষ্ট পানিও সসীম। আমাদের আঙ্গুলের মাথার পানি যে পরিমাণ সসীম, সমুদ্রের বাকি পানিও আল্লাহ তাআলার ইলমে, আল্লাহ তাআলার জানা মতে সসীম। লেকিন আখিরাত আল্লাহ তাআলা যতদিন আখিরাত ততদিন। বলেন আখিরাত কতদিন? সবাই বলেন, আল্লাহ তাআলা যতদিন আখিরাত ততদিন। দুনিয়াতে আর না হয় সত্তর বছর। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ওয়া সাবঈন, আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর। অকালিলুম মা ইয়াতাজাওয়াজুন, সত্তর অতিক্রম করবে অল্প কিছু মানুষ। এই মাঠে সত্তর অতিক্রম করেছেন আপনারা অল্প কিছু মানুষ। এই জন্য রসুলের জীবনীও ছিল তেষট্টি বছর। আমার উম্মতি মা বাইনা সিত্তিন ওয়া সাবঈন, আমার উম্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর। অকালিলুম মা ইয়াতাজাওয়াজুন, আর অল্প সীমিত সংখ্যক মানুষ এই সীমা অতিক্রম করবে। এরপরে আরেক হাদিসে রসুল বলেন, আফদালুন নাস, সর্বোত্তম হলো ওই ব্যক্তি, ওই মানুষগুলো হলো সর্বোত্তম। রসুল বলেন আতওয়ালুহুম আমারা, যাদের বয়সও একটু বেশি, ও আহসানুহুম আমালা, আমলও সুন্দর। বয়স বেশি আমল সুন্দর। বলেন রসুল বলেন এরা আল্লাহ তাআলার কাছে দামি। এক হাদিসে আছে, দুজন মানুষ একসাথে মুসলমান হলো, আর এই দুজন মানুষ একসাথেই বালেগ হলো, একই দিনে তারা বালেগ হলো। এই দুজন মানুষ একই দিনেই মৃত্যুবরণ করলো। এদের নামাজের সংখ্যা সমান সমান, রোজার সংখ্যা সমান সমান, হজের সংখ্যা সমান সমান। যেমন দুই একই নাম্বার পেয়ে দুজনে ফার্স্ট হয়, হতে পারে কি না? দুই মেম্বার একই নাম্বার পেয়ে একই ভোট পেয়ে মেম্বার হয়, হতে পারে। তো এদের দুজনের নাম্বার সমান সমান।
লেকিন একজন যখন তার একজন নিজের জান্নাতে, আরেকজন তার উপরের জান্নাতে, উপরের জান্নাতি যখন তার খাটে পার্শ্ব পরিবর্তন করে, তো নিচের জান্নাতি দেখে তার উপরের তার বন্ধুর খাট থেকে এত সুন্দর আওয়াজ উঠছে যেটাই নিচের জান্নাতির খাটে নাই। তো এই জান্নাতি জিজ্ঞেস করেন, আল্লাহ আমাদের দুজনের মধ্যে ব্যবধানটা কদ্দূর, তার খাটে এত সুন্দর আওয়াজ আছে, আমার খাটে নাই কেন? তো আল্লাহ তাআলা বলেন, তোমাদের দুজনের বয়স তো সমান, তোমাদের দুজনের ইসলামের বয়স যেমন সমান, তোমাদের নামাজের সংখ্যা রোজার সংখ্যা তেমন সমান, তোমাদের দুজনের মধ্যে ব্যবধান শুধু একবার সুবহানাল্লাহর ব্যবধান। এবার নিচের জান্নাতি জিজ্ঞেস করবে, আল্লাহ যদি একবার সুবহানাল্লাহর ব্যবধানের কারণে আমাদের দুজনের মধ্যে জান্নাতের ব্যবধানটা কত হয়ে আছে? এটাকেই রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলান, একবার সুবহানাল্লাহ একবার আলহামদুলিল্লাহ আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেয়। এবার আল্লাহ তাআলা বলেন, তোমাদের দুজনের জান্নাতের ব্যবধান আসমান আর জমিনের ব্যবধান। একবার সুবহানাল্লাহ এর পার্থক্যের কারণে যদি আসমান থেকে জমিন ব্যবধান হয়, যদি কোনো মুসলমানের মধ্যে এক হাজার বারের পার্থক্য হয় তেমন কেমন হবে? কি হয়? আচ্ছা, যদি এক লক্ষ বারের পার্থক্য হয় তো কেমন হবে? আমার চোখে দেখা ধামতির হযরত মাওলানা ধামতির পীর হুজুর রহমতুল্লাহ আলাই, আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাই, আমি প্রায় দশটা বছর হুজুরের সাথে মাগরিব এশা পড়ছি। দশ বছর। কত বছর? দশ বছর আমি হুজুরের সাথে মাগরিব এশা পড়ছি। হুজুর মাগরিব পড়ে মসজিদে বসতেন, আমরা তাশাহুদের সুরতে বসি না, এভাবে বসতেন। ছয় রাকাত দশ রাকাত আওয়াবিন হুজুর পড়তেন, পড়ে এভাবে তাশাহুদের সুরতে বসতেন, বসে এশা পর্যন্ত একটানা জিকির করতেন, এই ফাঁকে কোনো কথা বলতেন না, চা পান করা তো দূরের কথা, এবং তাশাহুদের সুরতে বসতেন। আমি মাঝে মাঝে বলতাম, হুজুর একটু বড় করে বসেন, আরাম করে বসেন। হুজুর বলতেন যে মনিবের সামনে গোলাম বড় করে বসে কিভাবে? কি হয়? তো যে মানুষটার জীবন মাগরিব থেকে এশা জিকিরে কেটেছে, নামাজে কেটেছে, আর আমাদের যাদের জীবন দোকানেই কাটে, আমাদের দুজনের মধ্যে পার্থক্যটা কেমন হবে? একবার সুবহানাল্লাহর ব্যবধান আসমান আর জমিনের ব্যবধান।
একবার, একবার। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদু মুসলিম, কোনো মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যে এটাকে অভ্যাস বানাবে সে সোজা জান্নাতে চলে যাবে। বেটা তোমরাও বসো, অল্প সময় বসো, বসো, আপনারাও আসেন, সকলে একটু কাছে কাছে আসেন, আপনারাও আসেন। দেখতে দেখতে আমি ওয়া আখিরু দাওয়ানা পড়ে ফেলবো, দেখতে দেখতে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদু মুসলিম, কোনো মুসলমান এই দুটো করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যে এই দুটো অভ্যাস বানাবে সোজা জান্নাতে চলে যাবে। আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে দশ বার পড়বা সুবহানাল্লাহ, দশ বার পড়বা আলহামদুলিল্লাহ, দশ বার পড়বা আল্লাহু আকবার, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। বলেন দশ বার, দশ বার, দশ বার। বলেন জোয়ানরা বলো তিরিশ বার। এভাবে কতবার? রাসূল বলেন ওয়াদালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, এভাবে জবানে হবে পাঁচ তিরিশ দেড়শো বার, মুখে তো পড়বা দেড়শো বার, লেকিন ফেরেশতা এখানে তুলে দিবে দেড় হাজার বার। মুখে বলবো কতবার? দেড়শো বার। আরামসে বসে, আরামসে আরামসে, চেয়ার নাই বসতে পারবেন না, আরামসে আরামসে বসে, সবাই আরামসে আরামসে বসে। মুখে তো পড়বা তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, আর মিজানে উঠে যাবে দেড় হাজার বার। কতবার? আচ্ছা, প্রতিদিন যদি দেড় হাজার ডলার কারোর বেতন হয়, তার মাসে ইনকাম কত, বছরে কত? দেড় হাজার ডলার যদি ডেলি বেতন হয়, মাসে হবে পাঁচচল্লিশ হাজার ডলার, এক বছরে হবে পাঁচ লাখ চল্লিশ হাজার ডলার, আর বিশ বছরে হবে এক কোটি চল্লিশ লাখ। সুবহানাল্লাহ বলে। গত বিশ বছর যদি আমি একটানা পড়তাম তো আমার এখন অ্যাকাউন্টে জমা হয়ে যেত এক কোটি চল্লিশ লাখ। চল্লিশ বছর ধরে যদি পড়তাম অ্যাকাউন্টে জমা হয়ে যেত দুই কোটি আশি লাখ। এবার দেখেন ছয়টা পঁচিশ বাজে, ছয়টা কত? দেখো ছয়টা কত? আমরা এখন পড়ব, দেখি কতক্ষণ টাইম লাগে। পড়েন সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।